U V Index check করার জন্য প্লে স্টোর থেকে এখন আর Apps ডাউনলোড করতে হবে না, শুধু আপনাদের ফোনে ওয়েদার অপশনে ক্লিক করলেই আপনারা ইউভি ইন্ডেক্সটা চেক করে নিতে পারবেন। একটু নিচে স্ক্রল করে এখানে ক্লিক করবেন, তারপর একটু ওয়েট করতে হবে, কানেকশন আসলে কিন্তু আপনারা এখানে ডেইলি অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা ডেইলি যে ইউভি ইন্ডেক্সটা সেটাও দেখতে পাবেন, তার উপরে কিন্তু আপনারা তাছাড়াও তারপরের দিনও ইউভি ইন্ডেক্সগুলো চেক করতে পারবেন। এখানে ইউভি ইন্ডেক্স যদি টু থাকে তাহলে কিন্তু আপনাকে ঘরে বা বাহিরে সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে না, কিন্তু টু এর বেশি হলে কিন্তু আপনাকে সানস্ক্রিন অ্যাপ্লাই বা রিঅ্যাপ্লাই করতে হবে। এই ধরনের অ্যাপসগুলো থেকে বিরত থাকেন, কারণ অ্যাপসগুলো ডাউনলোড করলে অনেক সময় নেটের কানেকশন না থাকলে বা অনেক সময় ইউভি ইন্ডেক্সটা প্রপার ওয়েতে আসে না। এইভাবে শুধু জাস্ট ফোনে এই ওয়েদার অপশনটা ক্লিক করলে কিন্তু আপনারা ইউভি ইন্ডেক্সটা চেক করে নিতে পারবেন, আর আপনাদের সানস্ক্রিনটা রিঅ্যাপ্লাই বা অ্যাপ্লাই করাটা অনেক বেশি সহজ হয়ে যায়। এই টাইপের যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।